ভগবানকে লাভ করা। আর শূর্পণখাকে বলল, এই তুলসী তোমার সঙ্গে চলে যাবে পাতালপুরীতে, ব্রহ্মলোকে, যেখানে তুলসী ছিল না, স্বয়ং বৈষ্ণব ছিল। বৈষ্ণব হচ্ছে এই সে লঙ্কাধিপতি রাবণ, কিন্তু সেখানে ভোগ নিবেদন করত, তুলসী ছিল না। তাই তুলসীর প্রভাবটা চলে গেল লঙ্কাপুরীতে ওই শূর্পণখার সাথে। আর শূর্পণখাকে আশীর্বাদ দিল যে তুমি যে আমাকে মনোবাসনা করেছো পাবার জন্য, তুমি এই সময় আর আমাকে পাবে না। প্রভু রামচন্দ্র বলল, কখন? দ্বাপর যুগে। দ্বাপর যুগে যখন আমি শ্রীকৃষ্ণ হয়ে যাব, বৃন্দাবন লীলা শেষ করে মথুরা লীলায় প্রবেশ করব, তখন তুমি কুব্জা হয়ে জন্মগ্রহণ করবে। বাবা কুব্জা, ওই শরীরটা আঁকা বাঁকা, যার পিঠের মধ্যে এত বড় একটা কুঁচ, হেলে ডুলে হাঁটতো, দেখতে অত বিশ্রী। কিন্তু ভগবান কি করলেন, যখন এই বৃন্দাবন লীলাটা শেষ করে মথুরা লীলায় প্রবেশ করলেন, তখন কুব্জার হাতটা ধরেছে। কুব্জা হন্তদন্ত করে কি করেছে, ওই ফুলের সাজিয়ে ওই মথুরাতে নিয়ে যাচ্ছে। কংস কালী পুজো দেয়, ওই পুজোতে নিয়ে যাবে। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ এসে সামনে দাঁড়ালেন। শ্রীকৃষ্ণকে হাত লাগা মাত্রই ফুলের সাজি উল্টে পড়ে গেল। কুব্জা রেগে গেছে, আমি যাচ্ছি দেবতার পূজার জন্য ফুল নিয়ে, আর তুমি আমার ফুলগুলো নষ্ট করলে। ফুলগুলো আকাশ থেকে ভগবান চরণে নিবেদন হয়ে গেল। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলছে, ওরে কুব্জা, তুমি তো যাচ্ছিলে ভগবানকে দিতে, মা কালীকে দিতে, যে শ্যাম সেই তো শ্যামা, তোমার ফুল তো শ্যামের চরণে প্রবেশ করলো। আজকে তুমি যে ফুলটা দিয়েছো, আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি। তুমি বলো বলো কি বর চাও? বলছে, আমি আর কি বর চাইবো, আমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে কুৎসিত, আমাকে কেউ ভালোবাসবে না, আমি আর কি চাইবো, আমার স্বামী নাই, বয়সটা কত হয়ে গেল, শরীরটা আঁকা বাঁকা, দেখতে বিচ্ছিরি, আমি কি চাই? আমি আর কিচ্ছু চাই না। তবে যদি তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান হও, তাহলে একবার তুমি আমায়কে তোমার করে নাও। যেই না বলা বাবা, ভগবান রামচন্দ্র যেই আশীর্বাদটা দিয়েছিল ওই ত্রেতা যুগে, দ্বাপর যুগে এসে কুব্জার হাতটা যেই না ধরেছে, সরাসরি সারা শরীরটা বিদ্যুতের মতো ঠিক হয়ে গেল বাবা, আঁকা বাঁকা দেহটা ঠিক হয়ে গেল, কোথায় যেন কুচটা উড়ে চলে গেল। সঙ্গে সঙ্গে কুব্জা একটা সুন্দরী উর্বশীতে পরিণত হলো, ঠিক দেখতে রাধারানীর মতো। আর কুব্জাকে তখনই ওই ফুলের সাজিতে ছিল ফুলমালা, সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ আমার কুব্জার গলার মধ্যে পরিয়ে দিলেন। সখী গো, ওই যে ত্রেতা যুগের কথাই, তোমাকে তুমি যে মনোবাসনা ছিল, তাই তোমার আজকে আমি সেই মনোবাসনা পূর্ণ করলাম। কুব্জা উদ্ধার হয়ে গেল। হরে কৃষ্ণ, একটু পরে আবার আসবো। আচ্ছা ঠিক আছে, আসো পূজা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো এই হচ্ছে শূর্পণখার ঘটনা, সেই পঞ্চবটিতে ঘটে যাওয়া এই যে জগাই আর মাধাই।
জগাই মাধাই হয়ে গেল। সেই কি যেই না শূর্পণখা গিয়ে বলল ওই দাদার কাছে, দাদা আমার নাক কান কেটে দিয়েছে। বলেছে অপদার্থ, প্রেম নিবেদন করতে গেছিস আর ভালো করে তুই পটাতেও পারিস না পুরুষকে, আজকে নাক কান কেটে নিয়ে আসলি। বিয়ে দিলাম স্বামীকে খেলি, প্রেম করতে গেলি নাক কান খাইয়ে আসলি, এখন তোর কি হবে? শূর্পণখা ওই নাক কান নিয়ে আর বাবা মানুষের কাছে লোক লজ্জায় আর দেখতে পারলো না। মাথার মধ্যে সুন্দর করে ঘোমটা দিয়ে নাক টাক ঢেকে দিল বাবা, একটা মুসলমানের মতন বইয়ে পরিণত হলো। আর সুন্দর করে তার ভোলানাথ প্রতিষ্ঠিত ভোলানাথ করে নিয়ে মক্কায় চলে গেল। যে মক্কায় প্রতিষ্ঠিত সেই ভোলানাথ এখনো পর্যন্ত কাবা ঘরে বন্দি আছে, সেটাই হচ্ছে শূর্পণখার প্রতিষ্ঠাতা। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। শূর্পণখার নাক কানে বাবা রেলে যেমন ট্রেনে যেমন টিকিট না কাটলে ওই যে সিট ধরে রাখতে হয়, সেরকম শূর্পণখাকেও প্রভু রামচন্দ্র আমার বুকিং করে রেখেছিল। কুব্জা হয়ে পরের জন্মে উদ্ধার করে দিল। তা আমার কি হলো, এই বৃন্দাবনে রাধারানী আর প্রাণ গোবিন্দ আমার কি করছেন? বিহার করছেন। কোথায়? প্রেম সে বলো রাধে রাধে। বৃন্দাবনে প্রবেশ করা এমনি যায় না। রাধারানী কি জয়, রাধারানী কি জয়, রাধারানী কি জয়। তো বৃন্দাবনে আমার কুঞ্জবনে নিধুবনে আমার কি করছেন? ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে নিয়ে বিহার করছেন। শ্রীকৃষ্ণের কোলের মধ্যে মাথা দিয়ে আমার প্রাণ প্রিয়সী রাধারানী নিদ্রা গিয়েছেন। এবার সেদিনও ছিল পূর্ণিমা রাত্রি, জ্যোৎস্নার আলো একেতে, আর দ্বিতীয় হচ্ছে রাধারানীর আর শ্রী গোবিন্দের সেই শরীরের ঝলক। নিধুবনটা যেন ঝলমল করে উঠেছে। ক্লান্ত রাধারানী সারাদিন পরিশ্রম করে ওই শ্রীকৃষ্ণের কোলে বাবা শয়ন করে ঘুমাচ্ছে। ঘুমাতে ঘুমাতে এমন সময় দেখলো রাধারানী কোথায় যেন আমার প্রাণবধূ হারিয়ে গেছে। প্রাণবধূর শরীরে কেমন যেন একটা মলিন বেশ, ছেঁড়া জামা কাপড়, রাধারানী চিনতে পারছে না। কোথায় যেন ভিক্ষা করে বেড়াচ্ছে, স্কন্ধে রয়েছে ভিক্ষার ঝুলি।